নমস্কার বন্ধুরা, দেখো আজকে তোমাদের সামনে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমি আজকে ভিডিও করব, খাবার দেখাবো। এই দেখো ভোগের থালা, আমার ভোগ দেওয়া হয়ে গেছে রেডি, এইবার নিয়ে আসছি। এইবার চিন্তা ভাবনা করলাম যে বন্ধুদেরকে একটু খাবার দেখাই। রান্না করে নিয়ে মন টন খুব খারাপ হয়ে গেল, ভালো লাগছে না, কি ভিডিও করব কি ভিডিও করব চিন্তা করতে করতে চিন্তা করলাম যে খাবার দেখাই। আর একটা কথা,
হাসি বেড়াচ্ছে। হ্যাঁ।
এর আগে আর একদিন আমি খাওয়ার ভিডিও দিছিলাম, বন্ধুরা তোমরা কমেন্ট করেছো আমার ভিডিও যে তুমি আবার এই রকম খাওয়ার ভিডিও দিও, আমরা দেখবো। সেই জন্যে আমি চিন্তা করলাম আজকে একটু খাওয়ার ভিডিও দিই, মন টনও খারাপ, একটু বন্ধুদের খাওয়ারটা ভিডিওটা দেখান। সেই জন্যে তোমাদের কমেন্ট নিয়ে আমি চলে আসলাম, আবার খাওয়ার ভিডিও বানাবো আজকে। আর মন টনও খারাপ লাগছে, সেই জন্য কী করব, ওই জন্য খাওয়ার ভিডিওটাই বানাবো। দেখো বন্ধুরা, এটা ভোগের থালা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো, এটা আমার জলের গ্লাস। আমি খাওয়ার সময় কিন্তু জল খাই না, আমার অতিরিক্ত গ্যাস, খাওয়ার সময় জল খাই না। সেই জন্যে এক গিলাস জল আমি পাশে রাখিছি। যদি এক গিলাস জল আমি পাশে না রাখি তাহলে গলার ভাত যদি লাগে তাহলে অসুবিধা হবে। সেই জন্যে আমি সামনে গিলাস রাখিছি জলের। আর এখন খাবো, তোমরা দেখো। এই দেখো শাকের ভাজা আর কুমড়ার ঘন্ট। আর এই দেখো এটা তো অন্ন, আর এখানে রাখলাম, এটা কুকুরে দিব। আমি যতটা খেতে পারবো ততটা নিলাম। আর আমি বেশি তরকারি রান্না করি না কেন বন্ধুরা জানো, আমি একাই মানুষ, অতগুলো তরকারি রান্না করলে খাওয়ার লোক নাই। সেই জন্যে আমি এই যে কুমড়ার ঘন্ট আর শাক ভাজা দুইটা রান্না করি, কোনো একটা ভাজা, নাহলে কোনো একটা ঘন্ট, ডাল, নাহলে তরকারি। ডাল খেতে পছন্দ করি না, সেই জন্যে আমি ঘন্ট আর শাক ভাজা আজকে বানাইছি। দেখো এবার আমি খাবো। আমার শাক ভাজা খেতে খুব ভালো লাগে, সেই জন্যে আমি শাক ভাজা যেদিন হয় সেদিনই বন্ধুদের দেখাই খাওয়া। আমাদের এখানে গ্রাম জায়গা, সবজি পাওয়া যায়, শাক টাক যেখানে সেখানে পাওয়া যায়। আমি একটা লোক, সেই জন্যে এক মুঠ তুলি, তুলে ভাজা করে খাই। শাক ভাজাও ভালো হয়েছে, কুমড়ার ঘন্ট ভালো হয়েছে, লবণ টবণ ঠিক হয়েছে। কিন্তু আমি যদি ভালো বলি তাহলে তো ভালো নয়, আমি তো রান্না করেছি। বন্ধুদের যদি খাওয়াতে পারতাম তাহলে ওরা যদি ভালো বলতো তাহলেই ভালো।
ফার্স্টে আমি দুই তিন ঢোক জল খেলাম, আর খাওয়ার 45 মিনিট পরে আমি জল খাই, সেই জন্য আর জল খাবো না, রেখে দিলাম। আর এই দেখো, এই ঘন্টটা আমি রাখলাম, এটা কুকুরের দেওয়ার জন্যে। আমার আগে মনে ছিল না ওই থালার মধ্যে ঘন্ট রাখতে হতো। কুকুর সুদা ভাত খাবে না আমাদের টুকি, সেই জন্য এই ঘন্টটা রাখলাম, ওই ভাতটা দিয়ে এখানে মাখিয়ে দিলাম। বন্ধুরা, তাহলে এই তো খাওয়া হয়ে গেল, তোমরা দেখলা। বাই।